এবং আমার নবী বলছেন এমন মেয়েকে বিয়ে করো যে মেয়ে অধিক সন্তান দানে সক্ষম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন পঁয়ত্রিশ বছর পর্যন্ত মেয়েকে ঘরে রেখে দিলেন, মেডিকেল সায়েন্স বলছে এই মেয়ে সন্তান দানের জন্য দিন দিন অক্ষম হয়ে যাচ্ছে। চল্লিশ বছর পর্যন্ত মেয়েকে ঘরের মধ্যে রেখে দিলেন, প্রত্যেকটা ডাক্তার, আপনি বাংলাদেশে যত ডাক্তার আছে নিয়ে বসেন, ডাক্তার বলবে একজন আঠারো বছর বয়সী মেয়ে, বিশ বছর বয়সী মেয়ে যে পরিমাণ সন্তান দানে সক্ষম, একটা তিরিশ বছর বয়সী মেয়ে সে পরিমাণ সন্তান দানে সক্ষম নয়। তো আমার নবী তো অলরেডি এটাকে ডিলিটের লিস্টে ফেলে দিয়েছেন, বলছেন এমন মেয়ে বিয়ে করো যে অধিক সন্তান দানে সক্ষম। এখন আপনি তিরিশ পর্যন্ত রেখে দেওয়ার পরে হুজুরের কাছে যাচ্ছেন, হুজুর একটা তাবিজ দেন না। বলে কি হয়েছে? বলে আমার মেয়ের বিয়ে মনে কে বন্ধ করে রাখছে। আরে মেয়ের বিয়ে তো টাইমে আপনিই বন্ধ করে রাখছেন, যখন টাইম ছিল আপনিই বন্ধ করে রাখছেন, আপনার মেয়ের বিয়ে কে বন্ধ করবে? হুজুর আমার মেয়ে বেশি সুন্দর তো নজর লাগছে, বিয়ে হচ্ছে না, একটা তাবিজ দেন, চিরুনি পড়া দেন, এই পড়া দেন, ওই পড়া দেন, পানি পড়া দেন। কোনো পানি পড়া লাগবে না, আঠারো বছর হলে বিয়ের ব্যবস্থা করেন, ভালো ছেলে দেখে বিয়ের ব্যবস্থা করেন, কোনো পানি পড়ার দরকার হবে না। আর তিরিশ পঁয়ত্রিশে ফেলে রেখে এবার বিয়ে শেষ, নতুন সমস্যা, বাচ্চা হচ্ছে না। আবার গেছেন, বলে হুজুর আমার মেয়ের উপর কালো জাদু হয়েছে, সাদা জাদু হয়েছে, নীল জাদু হয়েছে। হুজুর চাচি একটা আছে দেখতে পারে না, বানটুনা মারে, আসলে কিছুই নেই। এখন যার কাছে গেছেন এ তো হুজুর না, এ তাবিজ বিক্রেতা। কি বিক্রেতা? আপনি এমন কোন তাবিজ বিক্রেতা নাই যার কাছে যাবেন আর সমস্যার কথা শুনবেন না। এমন কোন তাবিজ বিক্রেতা নাই যে আপনাকে সমস্যার কথা বলবে। এখন অধিকাংশ হ্যাঁ তাবিজ আলেমেও দেয়, আলেম তাবিজ দেওয়া আর বৈদ্য বাড়ি থেকে তাবিজ আনা, দুইটার মধ্যে পার্থক্য আছে না নাই? বৈদ্য বাড়িতে গিয়ে আপনি বলেন না আপনার আঙ্গুলে ব্যথা, বলবে যে এটার উপরই বান মারছে। এক মজার ঘটনা বলি, আমার এক বন্ধুর এক সমস্যার জন্য অনেক অনুরোধ করে এরকম এক তাবিজ বিক্রেতার কাছে সন্ধান নিয়ে তারা গেল। যাওয়ার পর তাকে বলা হয়েছে তার বিবাহ আগামী দুই তিন বছরও হবে না। কেন? বলে আকাশের মধ্যে একটা দাগ আছে, ওই দাগটা তোমার যে তকদির, ওই তকদিরের সাথে সম্পৃক্ত, ওখানে একটা কালো ফাড়া আছে। এরা আবার কেমনে কেমনে দাগ ফাড়া সব এরাই দেখে দুনিয়ার। এখন এই ফাড়া যদি না কাটাও তাহলে বিবাহ হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো সে বলতেছে, বলে আমি অমুকের পরিচিত, আমার নামটা বলছে। বলার পরে বলে আচ্ছা ঠিক আছে, এই ফাড়া কাটাইতে এমনি পঁয়ত্রিশ হাজার টাকার উপরে লাগে, তবে আঠারো হাজার টাকা অর্ধেক দামে তোমার কাজ করে দিব। এটা লাগবে, ওইটা লাগবে, কালো ছাগল লাগবে, নীল গরু লাগবে, অনেক কাহিনী। এখন এই মেয়ের বিয়ে তো আগামী দুই চার বছরও হবে, আমি বোঝার জন্য ঘটনা বলতেছি আপনাদেরকে। এখন তার ভাই আমাকে ফোন দিছে, বলে ভাই এই সমস্যা, আমার বোনের তো এত এত মুসিবত। আমি বলি ভাই দূর করে বাদ দেন, কোনো একটা এতিমখানায়, আমি বিশেষত বললে জামিয়ার জন্যই বলি, আমি জামিয়াতে কিছু টাকা মান্যত করেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন এবং আল্লাহকে বলেন আল্লাহ এই ব্যাপারটাকে আমার জন্য একটু আসান করে দাও। এখন এর কিছুদিন পর আমাদের কালুশাহ মসজিদের দুই তলায় আমাদের এক ভাইয়ের আকদ, আমি দাওয়াত হিসেবে ওই আকদের মধ্যে উপস্থিত হতে গেলাম। আপনাদের এলাকার মেয়ে বিয়ে করেছেন সেই ভাই, তো ওই আকদের মধ্যে আমি উপস্থিত হতে গেলাম। এখন ওই মেয়ের এক আত্মীয় আমাকে বলছে Moshfiq চলো দুই তলায়। আমি মনে করছি আমি যে আকদে গেছি ওখানে ডাকতেছে, তাই আমি বলতেছি অমুকের আকদে আসছেন? বলে না। কার আকদে আসছেন? বলে আমার বোনের, আমার কাজিনের আকদে। আমি তো আসমান থেকে পড়ছি যে কিরে না বিয়ে দুই তিন বছর বন্ধ ছিল, আকাশের মধ্যে দাগ ছিল, ওখানে কালো ফাড়া ছিল, এই এই এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে এমন কি হয়ে গেল যে তার সব দাগ চলে গেছে। বলে একটা প্রবাসী ছেলে ডেনমার্কের মধ্যে ছেলে সেটেল, বলে আমাদের মধ্যে কথাবার্তা চলতেছিল, এখন ছেলে বিদেশ চলে যাবে আবার, এবং ছেলে মেয়েকেও নিয়ে যাবে। বলে এখন ছেলে তাড়াহুড়ার মধ্যে আছে বিধায় সময় বেশি পাই নাই, তাড়াতাড়ি করে আয়োজন করেছি। অথচ দুই সপ্তাহ আগে এই মেয়ের পরিবারকে বলা হয়েছে তার বিবাহ শাদী হওয়ার কোনো সুযোগ নাই, তকদিরের মধ্যে ফাড়া আছে। এইরকম তাবিজ বিহারি মগাবৈদ্যের কাছে আপনারা যাবেন না। হিন্দু পাড়া, বৌদ্ধ পাড়া, খ্রিস্টান পাড়ার মধ্যে গিয়ে পড়ে আছে মুসলমানের ঘরের মানুষজন। কেন? বলে আমার মেয়েকে জাদুটোনা করছে, আমার ছেলেকে জাদুটোনা করছে, পেটে ব্যথা ওইটাও জাদুটোনা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সবাই বলি আমিন। হ্যাঁ, এগুলোর অস্তিত্ব আছে, কিন্তু এটার জন্য এই কুফরি কালাম কখনো সমাধান হতে পারে না। আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ শেফা রেখেছেন, হক্কানি রব্বানি উলামায়ে কেরামের কাছে যাবেন, ওনারাই এটার সমাধান দিবেন। তো এই যে যেটা বলছিলাম, সঠিক সময়ে বিবাহের ব্যবস্থা করে, আর কোনো জাদুবদ্ধের জাদুটোনার বৌদ্ধের কাছে গিয়ে আপনার পড়ে থাকার প্রয়োজন হবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।